Good morning and
কি করছে এদিকে?
আর
দেখলে বাড়ি
ঘড়িতে সময়
এই মুহূর্তে কি আর picnic.
Good morning and welcome back to my new daily vlog. ঘড়িতে এই মুহূর্তে সময় বলছে আটটা বেজে বারো মিনিট, আর উঠেছি ভোর পাঁচটার সময়। উঠে নমাজ পড়ে ঘরেই বসেছিলাম, কারণ শীত যেহেতু পড়ছে। এখন উঠলাম, উঠে এখন চা নাস্তা করবো সকালবেলায়।
তো বন্ধুরা সবে দেখছি ওইদিকে সূর্য উঠেছে, আর একটু বাইরে এলাম, সবাই খেলাধুলা করছে। আর আজকে একটু কাজ আছে, কাজ বলতে গেলে মাঠে যেতে হবে। আর ছেলেটা বন্ধুরা দেখলে আমাদের বাড়িতে লোক এসেছে, কারণ পাটটা আবার নতুন করে পুনরায় ফ্রেশ করে বাঁধছে, কারণ পাটের দামটা কম, সেজন্য পাটটা ভালো করে বাঁধছে। আর এখন মাঠে যেতে হবে, কারণ গমের জমিতে সেচ দিতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরে মাঠে থেকে ঘুরে আসার পর।
শুভ বিকেলবেলা বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে সময় বলছে চারটে বেজে দশ মিনিট। আর কিছুক্ষণ আগে মাঠ থেকে এসে স্নান করে, এখন খাওয়া দাওয়া করা হয়নি, স্নান করে মসজিদে নামাজ পড়তে গেছিলাম আর নামাজ পড়ে এলাম। তো এখন আমি কালকে যে ফ্লিপকার্ট থেকে যে মালটা আমার ডেলিভারি পার্সেলটা আমার দিয়ে গেছিলো, সে মালটা আমি আবার এখন মানে খুলে দেখবো, দেখে পরে দেখবো মানে এটা আমার ফিটিংস হচ্ছে কিনা, আর কোয়ালিটিটা দেখবো তার সঙ্গে সঙ্গে। যদি না ভালো হয় তাহলে তো আমাকে আবার রিটার্ন দিতে হবে। তো চলো মালটা দেখ করে দেখে যদি ফিটিংস হয় তাহলে, নাহলে রিটার্ন দেবো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
এলাম এই মুহূর্তে আমাদের ভাইপোরা ওরা পিকনিক করছে প্রচণ্ড শীতে। তো ভাবলাম একটু ঘুরে আসি, ওরা ওরা কি অবস্থা কি করছে।
इससे बस तुझको है पाना।
ব্যাপক ঠান্ডা, এই শীতে কি আর পিকনিক করে।
আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। এখন আবার ভিডিওটা এডিট করতে হবে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, টেক কেয়ার অ্যান্ড শুভরাত্রি।